চলো আজকে আমার আম্মুর হাতের দুপুরের খাবারে কি কি রান্না করছিল সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দুপুরে রান্না করছিল হচ্ছে মেটে আলু দিয়ে রুই মাছ আর পালং শাক ভাজি। Hello everyone, this is Sk Meshen, welcome back to my new lifestyle blog video. আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা মাছ মাংসের থেকে সবজি খাইতে বেশি পছন্দ করি। তো প্রথমে আম্মু হচ্ছে ভাতটা চড়াই দিয়েছে। আমাদের বাড়িতে ওদিনকে প্রচুর পরিমাণে কাজ ছিল, ধান ঝাড়তেছিলাম, এই জন্য খুবই ব্যস্ততার ভিতরে রান্নাবাড়া করতে হচ্ছে। আম্মু এখানে তরকারিগুলো কুটে নিচ্ছিল, মাটির আলু করতেছিল, এদিকে মাছটাও ভেজে নিচ্ছে, পালং শাক কুটে রেখে দিয়েছে। জানো তো এই শীতের সিজনে যখন পালং শাক নতুন নতুন বাজারে উঠেছে, আব্বু প্রায় প্রতিদিন এই পালং শাকটা কিনে নিয়ে আসে। শুধু যে এটা সেরকমটা না, যে কোনো জিনিসই নতুন বাজারে উঠলে সেটা মোটামুটি কয়েক মাস ধরে কিনবে। মেটে আলুটা আমি ধুয়ে নেসে দিলাম কলে থেকে, পালং শাকটা বাগারে দিচ্ছে। পালং শাকের ভিতরে যদি একটু কুমড়ার বড়ি কুচি করে দিয়ে বাগার দেওয়া হয় তাহলে ওইটা আরো বেশি মজা লাগে, বাট আমাদের বাসায় এখন নাই ওইটা। এবার হচ্ছে মাটির আলুটা রান্না করবে। প্রথমে পেঁয়াজ আর মরিচটা তেলে ভালো করে ভেজে নিয়ে ওর ভিতরে আলু দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে কষা নিচ্ছে। যেহেতু আমরা ওই দিনকে বাড়িতে কাজ করতেছিলাম, ওই ফাঁকে ফাঁকে এসে ভিডিও করতেছি, এই জন্য পুরো ভিডিওটা আমি করতে পারিনি। এবার ভেজে রাখা রুই মাছগুলো আলুর ভিতরে দিয়ে দিচ্ছে। তো গাইস, আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও, আর পরবর্তী ভিডিওতে কার কার নাম নেবো জানিও তো।